আসসালামু আলাইকুম আজকে দুই জুন দুই সাল দেখতেছেন সদর হাসপাতাল আমরা একটা বাসার ছাদে আছি আমরা এখান থেকে পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিটের একটা রাস্তায় একটা যাব দুইটা বাড়ি বিক্রি হবে আমরা ওই বাড়িটার লোকেশন দেখাবো চলুন আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাই আমরা কিন্তু এই রাস্তা ধরে যাচ্ছি আমরা কিছু দূর গেলেই কিন্তু সেই বাসাটায় পৌঁছে যাবো তো যেহেতু সাত আট মিনিটের রাস্তা আমরা সবটুকু ভিডিও না করে একটু কেটে কেটে দেখাচ্ছি হ্যাঁ চলেন আমরা আরেকটু সামনে গিয়ে আবারও আপনাকে ভিডিও দেখ হ্যাঁ এই তো আমরা আরেকটু হেঁটে আসলাম আমরা দেখেন আর ভাই এর ডান পাশে কিন্তু একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান হ্যাঁ সরকারি শহীদ তাজুদ্দিন আহমেদ নার্সিং ইনস্টিটিউট এটা থেকে আর চার মিনিট সামনে আগুলেই আমরা সেই জায়গায় খুঁজে পাব এই যে আমরা আর দু চার মিনিট আসতেই কিন্তু আমরা ছোটোদের পূর্বপরা কেন্দ্রীয় জায়গা মসজিদে এসে পৌঁছে গেলাম ঠিক এটার পাশ দিয়ে কিন্তু এই রাস্তাটা চলে গেছে এই রাস্তাটাও কিন্তু এই যে এই রাস্তার মতো দেখেন পিছনের রাস্তাটা হ্যাঁ এই রাস্তার মতো বড় করে এই রাস্তাটা কিন্তু এক্সটেনশন হবে অলরেডি কাজ শুরু হবে কিছুদিনের মধ্যে হয়তো বা তো আমরা এই রাস্তাটা ধরেই একটু জায়গাটা সামনে যেয়ে দেখছি বাড়িটা আমরা কিন্তু ঠিক বাড়ির কাছে কথা বলতে বলতে চলে আসলাম এখানে দেখেন তিনতলা বাড়ি এখানে এই যে বড় বড় বাড়ির ডান পাশেটা একজন কিছুদিন আগে করলেন খুব সুন্দর বাইরে থাকেন ইটালি প্রবাসী এই রাস্তাটা দেখেন এই রাস্তাটা থেকে এখানে এখান থেকে দেখেন এই যে কত ফিট লম্বা এখানে কিন্তু দশ ফিটের মতো প্রায় আছে না হলেও আট ফিট তো হবেই চলো নিজের সামনের বাড়িটাই কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি হ্যাঁ আসসালামু আলাইকুম সেই আমি বলেছিলাম যে আজকে দুটো বাড়ি দেখাবো তার একটি বাড়ি আমি কিছুক্ষণ আগে একটা ভিডিওতে দেখা দেখিয়েছিলাম এখানে কিন্তু আরেকটা বাড়ি দেখাচ্ছি আমরা আসেন চলে যাই এটাও গাজীপুর সার্কিট হাউস এবং সদর হাসপাতালে খুব কাছে এখানে কিন্তু এই যে এখানে জায়গা এই রাস্তা এখানে চলে আসছে আট ফিট এবং বাড়িতেও কিন্তু আট ফিট রাস্তা এই যে এখানে দেখেন এটা আট ফিট রাস্তা এখান থেকে আমরা ওই যে টিনের বাউন্ডারি সহ এই বাড়িটা চলে যাচ্ছি আসেন বৃষ্টি হওয়াতে একটু কাদা পানি আছে তথাপি বাসায় যাওয়া যাচ্ছে যেতেছি এবং ভিতরের পরিবেশটা দেখাবো এই হচ্ছে ভিতরের পরিবেশ এখানে লম্বা আপনার কিছুটা স্কুল ঘরের মতো এখানে চার কাঠা জায়গা প্রায় এক দুই তিন চার পাঁচ সাতটা বা রুম মনে হয় বাথরুম আছে দুইটা কিন্তু এখানে কিন্তু প্রত্যেক প্রায় চারটার মধ্যে ভাড়াটি আছে এই বাড়িটা কিন্তু চার কাঠার মধ্যে সামবার কারেন্টের মিটার বাহিরে পানির লাইন সহ যা যা লাগে এটা বাড়িতে আসলেই পরে বসবাস করা যাবে প্লাস হচ্ছে আপনি চাইলে ভাড়াও দিতে পারেন যেহেতু তিন সেট বাড়ি পনেরোশো টাকার মতো পার রুম ভাড়া আসে কোনোটা পনেরোশো কোনোটা বারোশো আছে শুনেছি এটা আমার বাড়ির পাশে এখানে রুম আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা ছয়টা রুম আছে হ্যাঁ ছয়টা যদি এক হাজার করেও ভাড়া হয় তাহলে তো ছয় হাজার টাকা ভাড়া পাওয়া যায় দুইটা কিচেন আছে বাহিরে লাকড়ি দিয়ে রান্না করার ব্যবস্থাও কিন্তু আছে সামবার আছে দেখেন কারেন্ট টারেন্ট সব কিছু মিলে টাঙ্কি টুঙ্কি সব আছে চার কাঠা জায়গা একটা সুবিধা হচ্ছে অনেক বড় একটা জায়গা প্ল্যান করে কিন্তু বড় ফাউন্ডেশন করে বাড়ি করার সুযোগ আছে রাস্তা আছে আট ফিট জায়গা পর্যন্ত এবং এই জায়গা থেকে আপনাকে সদর হাসপাতাল হ্যাঁ বা ডিসি অফিস রাজবাড়িতে যেতে আপনার সময় লাগবে রিকশায় গেলে ছয় থেকে সাত মিনিট ধন্যবাদ এই পর্যন্ত সবাই ভালো থাকেন যদি কারো প্রয়োজন হয় এই একটু আপনারা নিতে পারেন নিরঙ্কুশ নির্ভেজাল সুন্দর জায়গা চার কাঠার মধ্যে ছয়টা রুম দাম হচ্ছে চল্লিশ লক্ষ টাকা সালাম আলাইকুম